গরিবের স্বার্থ হইলে বাজারের ভিত্তি দিয়ে, বড় লোকের স্বার্থ হইলে ঘুমতে যাও।
কোন সব বেটার কোন দিয়া এদিক দিয়ে এদিক দিয়ে বাজারের ভিতরে দিয়া।
বাজারের ভিত্তি দিয়া, বাজারের ভিত্তি দিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের মেইন টপিক হলো আমাদের কংসনগর বাজার নিয়ে, বুড়িচং থানা, কুমিল্লা জেলা, কংসনগর বাজার। যে মেইন রোডটা দেখতে পারতেছেন এটা বর্তমানে সে হাইওয়ে রোড, তবে এখনও করা হয় নাই, সেই পরিস্থিতি এখনও পেন্ডিংয়ে আছে। সেটা নিয়ে হাজারো কল্পনা জল্পনা, মিটিং ও এমনকি হাজারো মানুষের আজকে জোর। তো যাই হোক, আপনি যারা এই রাস্তাটা দেখতে পারতেছেন এটা কন্টিনিউ আপনার জ্যাম লেগে থাকে, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে পারে না, কি যে যন্ত্রণা, ভোগান্তি। তো আসল কথা আসা যাক, আজকে যেই মানববন্ধনটি করা হয়েছে সেটা কংসনগর গ্রাম ও পশ্চিম সিং আরও আশেপাশে গ্রাম নিয়ে করা হয়েছে। অনেক নেতৃবৃন্দ লোক ছিল, অনেক নেতা ছিল, আমাদের যে ইউনিয়নের চেয়ারম্যান উনিও ছিল, মাসুম ভাই ছিল, আলিম ভাই ছিল, আরও অনেক নেতাবৃন্দ ছিল। হয়তো দুঃখের বিষয় আমি তাদের নাম জানি না বা বলতে পারতেছি না। তবে সেই মানববন্ধনে একটাই চাওয়া, বাজারের পাশ দিয়ে যেন রাস্তা না যায়। যদি রাস্তা যায় সেখান দিয়ে আপনার অনেকের দোকানপাট বন্ধ হয়ে যাবে। আর তাদের একটাই বক্তব্য, বিশেষ করে এখানে যারা বাজারে ঘরের মালিক আছে তারাই অবস্থান করেছে, যা চোখে দেখার মতো। তাদের বক্তব্য এটাই, যদি বাজারটা ভেঙে পড়ে বা বাজারটা ভেঙে যায় এই রোডের কারণে, এই মানববন্ধনটা করা একটাই মাত্র কারণ, যদি বাজার ভেঙে যায়, যদি বাজার ভেঙে যায় তাহলে পাবলিকগণ কোথায় যাবে? যারা এই বাজারে কর্ম ব্যবসায়ী, যারা ব্যবসা করে খাচ্ছে তারা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? আসল কথা হলো, যদি এই পক্ষ বাবা যায় আবার ওই পক্ষ বাবার কথা, যদি আগের লাইন দিয়ে যায়, আমি আপনাদের মাঝে ভিডিওটা ম্যাপটা দিতেছি, আগের লাইন দিয়ে যদি যায় ওইখান দিয়ে গেলে আপনার অনেক বাড়িঘর ভাঙা পড়ে, আবার এদিক দিয়ে গেলে আপনার অনেক দোকানপাট ভাঙা পড়ে, বাজার ভাঙা পড়ে। আসলে সরকার যাবে কোথায় সেটা নিয়ে আসতে এই মানববন্ধন। তবে আমি মনে করি উপর মহলের মানুষজন যারা আছেন তারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তবে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, আপনাদের মতামতে অনেকটা আগাবে চিন্তা ভাবনা, বা আমরাও বুঝতে পারবো আপনাদের চিন্তা ভাবনা কি। আপনারা কি বাজার দিয়ে চাচ্ছেন না আগের যে ম্যাপটা সেখান দিয়ে চাচ্ছেন? তবে সেখান দিয়ে যদি যায় অনেক বাড়িঘর ভাঙা পড়বে, এটা সত্য। আবার যদি বাজার দেওয়া যায় অনেক দোকানপাট বাজার নষ্ট হবে, এটাও সত্য। তবে সেটা কি হবে কি হবে না সেটা এখনো অজানা, জানারও কথা না। তবে কিভাবে সরকার সেটা কিভাবে পালন করবে বা কিভাবে কি আগাবে সেটা আমার জানা নেই। তো ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন, বিশেষ করে মাদ্রাসা এমনকি স্কুল ভাঙা পড়ে, কংসনগর প্রাথমিক স্কুল, কংসনগর আলিম মাদ্রাসা ওটাও ভাঙা পড়ে, বাজার মসজিদ ভাঙা পড়ে, অনেক কিছুই চিন্তা করে অনেক কিছুই ভাঙা পড়ে। সেই ক্ষেত্রে এখন চিন্তা ভাবনা করে উপর মহলের তারা যা ভালো মনে করে সেটাই আমরা চাই, আর সেটাই হবে, সেটাই উপর মহলের কাছে কামনা। আর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মতামত কি, আপনারা সাধারণ পাবলিক কি চান বা কি চাচ্ছেন, শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে জানাবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবেন। আসসালামু আলাইকুম।